আর বস্তা থাকো।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আমাদের তো পূজা এসে পড়ছে আর 3 দিন। তো কালকে মা কাকিরা গেছিল এই যে আওলা চাল ভাঙ্গাইতে, ভাঙ্গি নিয়ে আইছে।
আর দাও।
তো এগুলা সবাই ঝাড়তাছে, তারপরে যে মাপা হইতাছে।
লাগবো। নীলাঞ্জনা নাকি রে?
কিরে নীলাঞ্জনা,
তোমার মা বাবা আসো।
কাকা ওই দেখো, ওই দেখো, ওই যে,
সবাই পূজার শুভেচ্ছা দাও কাকা।
ওই যে কাকা, নমস্কার, নমস্কার দাও সবাই দে।
নমস্কার দাও, নমস্কার দাও।
নমস্কার।
তুই কি নমস্কার দিলি না সালাম দিলি?
মনটা যে ওকল আমার চাই না বকুল।
এমনি করে তো সালাম দেয়।
এই এই খালি এমনি করলে কি নমস্কার হয়? এই যেমনি নমস্কার
আরো দে, ঢক করি দে।
দে দে, এই যেমনি, এই যে, এই যেমনি,
ডক করে দাও।
আজ
এঙ্কি এঙ্কি করো, এঙ্কি করো।
এই যেমনি, এমনি এমনি, এই যেমনি,
হাতটা ইয়ে করে দাও না, হাতটা ইয়ে করে দাও।
হ্যাঁ হয়,
হ্যাঁ, এই যেমনি, এই যে নমস্কার
দাও দাও, নমস্কার দাও।
দাও না আবার বুঝলা দাসকে, এই যেমনি
তুই কি বোলা ময়রা না
দুইটা হাত দুই পাকে
নমস্কার
গোপাল ভাঁড়ের বোলা ময়রা তুই?
দে।
ও দি দে, বউ নমস্কার দে।
ও তো এই যে
ওইটাই
দাদা পালাও। ওই গান শুন যা, দৌড়ো দৌড়ো দৌড় গান।
এনে এনে কি ডালুম
ওই যে সালাদ ভিতরে বানায় আর এটা আছে দেখবে।
আরেকটা খেলা আছে,
এটা কি
ওটাই ওই ফুট বান পরে জানি কি
আমাকে খুদ আনা নেই, খুদ নেই,
খুঁজে কত বেরোবো নি?
পরে সময় কইতে হলারে পিছনে করেছেন না, ওই বিহার হারছেন না,
এই আমি খাই।
আমাকে কুড়া আনা নেই।
আনছি করে
ওই কুড়াতে মনে হয় খুদ রয়েছে মা।
বিহার হারছেন না দেখে ওটি আলাদা করে নিয়েছি। কোসেল সুন্দর হয়েছে। হ্যাঁ, এই সর সর সর
চাউলি তো
টাকা মিনিট, টাকা মিনিট।
তোমাকে মামাকে ভালো হয়েছে না, একটু ভালো হয়েছে আমাকে।
আমার তো আবার ওকে বাড়িতে পাতল করে দিছি। বাটি কো
ওই যে বাটি ওইটা দিদি মধ্যে বহাও।
যদি বেশি দেখা নাই অল্প করে।
ভালো হয়েছে বাংলা সুন্দর।
বর্মা এবার সঞ্জিতা থাকবে না? হ্যাঁ,
ঠাংমো তো।
সঞ্জিতা তাহলে কাকা তুমি আর হইলো বর্দি,
আমার বরবা তো কয়দিন আগে কদিছে সঞ্জিতে থাকবে কোনকে তুমি তারপর
খালি মন্দিরে নাচানাচি হইব।
কি জানি গান গাই।
ভগবান যদি আর দুইটা দিন বাঁচাতে তাহলে তো সঞ্জিতে থাকবো।
হ্যাঁ
এই দুইটা দিন যদি ভগবান বাঁচাতে তাহলে তো সঞ্জিতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
সব কিছু ভগবানের সিস্টেম।
মা টামাই দেখে
আর যে সর্দি নাকছে গো, কাশ, গলা ব্যথা, ধান এলে
তুমি কি করো গো এনে?
আমরা নাচ পাচ্ছি।
ধান আছে নাকি?
তাই জন্য ওখানে ঠান্ডা ধান ওইটা নাই,
ওই হ্যাঁ সেই করছে
ওইলে যে মোটা।
তো গরুর কটা না ঘাস আছে। তো সকালবেলা ঘাস কাটতে গেছিলাম, মা কাটছে এক পাইছে, আমি ঘাস কাটছি এক বস্তা। আর গরু এমনই পেঁচরা গরু, ওনে এটা বিছিয়ে দিছি, ওনে টাকা সারতে ওই যে এনে খায় থাকে, এনে খায় থাকতে থাকতে এনে চলাইতে চলাইতে একবারই করে হালাইছে। তো গরুটা কিন্তু ঠিক মতো আর কি জোগাড় দিবেনছি, জোগাড় বলতে খাওয়া খেত দি। তো আমরা তো বা এক বেলা না খেয়ে থাকি, গরুরে এক বেলাও না খেয়ে আর কি রাখি না। তো গরু আগের চেয়ে কেমন হয়েছে তো আপনারা একটু কমেন্ট করে বলবেন, আগের চেয়ে কি শরীর ভালো হয়েছে না একটু বড় হয়েছে। তো বললে আমরা তো আসলে এই জিনিসটা পালতেছি, আমরা বুঝতেছি না গরু কি বড় হয়েছে না মেরা হয়েছে না মোটা হয়েছে। তো আপনারা হয়তো বা দেখেন, আপনারা বুঝতে পারবেন, আপনারা কয়েকদিন পর পর দেখেন হয়তো বা বুঝতে পারবেন গরু কি বড় হয়েছে না আগের চেয়ে কি খারাপ হয়েছে না ভালো হয়েছে, এটা হলো আপনারা বুঝতে পারবেন। খাও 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 হাম্বু খাও। ঝাঁপিয়ে দেন না আবার, কালকের আগের দিন মনে হয় ঝাঁপিয়ে দেওয়া হয়েছে, আবার হলো ঝাঁপিয়ে দেন লাগবো নে হাম্বু। আর এটা ওখানে চাটে, এই দেখেন, এই যে চাটার অভ্যাস, খালি শোল চাটে।
কি করবা?
ওই রাম তাই কচু নিয়ে বেড়েছি।
কচু নিয়ে বেড়াইছ? আর আমাকে এই পাশে বড় বড় কচু হয়েছে। আর আমার এই যে মাটি এত কষ্ট করে টেহা দিয়ে মাটি ফেলাইছে, এই যে সব দিয়ে যাইতেছে গা। ওই দিকে যে নেমে গেছে, বহুত মাটি নেমে গেছে গা। এই যে ওই কোনা ওই লই হয়ে গেছে গা। মা ওই ওই কোনাটা গেছে গা মা, ওই যে ওই কোনা ডাইবে গেছে গা ঘর।
কোন মাটি যে ওই যে গেছে গা, ওই যে নিচে গেছে গা, কথেন দে তেমনি তো ডেবে গেছে।
এদের কি সুন্দর করে মাটি ফেলাইছিলাম, কেমনি গেল গা।
ওই যে ওই যে ও নিমার দিদি কচু দিছাল না, ওই যে বুনছে, ওই যে হয়েছে
ও যে একবার নিচে কাঁচা এনকর মাটি সব গেছে গা। হইছে না ওনে কি কচু নে কোন না দিছিল এই যে এং নে
না, ওই যে পেরালা কচু,
ওই ওই না কি কচু
পেরালা কচু, পেরালা কচু, ওই যে পের, ওই যে পেরের নাগাল হইছে না, তাইতে পেরের পেরালা কচু কয়।
নাম কি? পেরালা। ও ও পেরালা কচু না, পেরার মতো হয়েছে তার নিগে। আমার সুন্দর এই পাই যাবার ই আছে, কচু আছে। এই কচুগুলো ডেকে গুলো খুব খাইতে খুব ভালো লাগে, চরচরি বিশেষ করে, তাই না মা?
হ্যাঁ সরসরি তো খাই নিবি
এনে দেখো চরচরি কত বড় বড় ডাইগে। মা পাতা একদিনই করবা, বাটপা বাটা খাম,
বাটা দেখছি কত বড় হয়েছে। পূজার মধ্যে নাচবো নে
বট গাছের মতো শেষ হয়ে যাবো গা পূজার মধ্যে, আবার হইব কদিন পর পর হয়ে যায়, তাই না মা?
হ্যাঁ
কত সুন্দর সুন্দর একটা হইব না।
আর এখানে
এই যাবো দুধ কচু হয়েছে মা।
এটাই তো দুধ কচু, এটা কালা কচু, এই যে হ্যাঁ না ওটা কালা কচু, আর এটা হলো দুধ কচু।
কোনটা দুধ কচু? এটা দুধ কচু না? ওই জায়গায় দুধ কচু, ওই যে কি যে এই যে বট গাছের নাগাল পাতা, লতা কাইটে দিছি লতা মতা, তাও এরকম হয়।
এটা বাতালু গাছ হয়েছে, যে বাতালু পড়ছে না।
আর ইন্ডিয়া তো আমার জঙ্গল আছিল, জঙ্গল পুরাপুরি কাইটে দিছি, ইন্ডিয়া ঝোপ আছিল। ওখানে থাকার মধ্যে একটা নারিকেল গাছ আছে। এই মা এটা উনি আমার বাবা এনে দিছিল না, বড় হয়ে গেছে গা তো নে।
হ্যাঁ
ও বলছে এই যে এনে এনে সুন্দর হলো ই হয়েছিল, লতা মতো হয়ে বুঝে আসল না, সব সাইডে এদিকে জঙ্গল আছিল। তো একটা এই জায়গা এই যে নারিকেল গাছ আছে, একটা জাম্বুরা গাছ আছে, এই জঙ্গলের নিয়ে আর কি বাড়ে নাই, হয়তো এখন বাড়তে পারে।
একটা লেচু গাছ আছে।
আর এই যে একটা কাঁঠাল গাছ আছে, আর এই যে কচু গাছ,
এই কাঁঠাল গাছটা না একটু ঠেকা দিয়ে এটা খোটা গাইরা না কি করে দিবে, এই যে বেহা হয়ে গেছে।
এই যে কি না,
হ্যাঁ তাই ওই যে লেচু গাছটা বড় হয়েছে।
আচ্ছা। আর হলো এই পাশে যে সাজনা গাছ, এই যে পাতা পুতা খান নিগে আর কি আছে। আর এই জায়গায় বড় একটা আম গাছ আছে, এই যে এই আম গাছটা আর কি উঠিয়ে দিব। এই যে অনেক বড় আম গাছ। আর হইলো এই যে লেচু গাছ আছে একটা। আর ইন্ডিয়া হইলো জঙ্গল ছিল, তো জঙ্গল সব কাটা হয়ে গেছে।
আম গাছে দেখছি নতুন পাতা জ্বালাইছে,
ইস, সামনে বার বেশি করে আম ধরবো।
তাই তো এমনি গাছ পুরান নতুন।
ওই মা, এই যেটা মানে ফ্যান করছো নাকি ম্যান করছো? এই যেটা,
হ্যাঁ দুধ কচুই না তো ওটার পোয়াই গনে জ্বালাই ফেলছে
এই যে নিচের ডা, ওইটা পোয়া দালি বানছে না।
ইনগনে তো
আর এই পাশে হইলো রান্না বান্না হইব আজকে সকালে। আবার এই যে সকালে যে যত বাঁশ খোটা আছে সব গাছছি। এই যে একটা আর কি তিনেল ফেল দিছি, এই জায়গা থেকে যে রান্না হইব না, মানে ধুমে যাইবো, যে মানে ই যাইবো, তাপ যাইবো, তার জন্য টিনেল ফেল। আর যে বড় কইরা ই আনমু, বড় দেখে কাগজ, ওই কাগজ দিয়ে উপরে ঢাল করে দিয়ে দিব। এই যেমন মধ্যে দেওয়া আছে, আর দুই মুড়া সাইডেরটা হলো নিচে, সুন্দর দিয়ে দিব বেঁধে, ওই জল এলে গড়িয়ে একবার নিচে পড়ে যাইব। আর এই জল টল গেলে পরে সুন্দর করে চাপড়া দিব। ওই যে খুঁটি আনা আছে। পাক পাক, কি খবর, কি খবর পাক পাক, খাইছ নি?
সেই পাশে তো চরচরা রান্না হইব কচু দিয়ে, তাই আমি কচু ঢুকাইটা দিই না, ধুয়ে কাটুন, ধুয়ে কাটলে ভালো
কি ছুলবা না?
না, উনি শুনলে বেশি গোল বাড়ছে না,
কে ছুলবা না? কে কোন ছুলা না না?
না শুনলে না গলে বেশি।
না শুনলে স্বাদ লাগে।
এই শাড়ি তো দুইটা আছেই, তেমন আর খোলাস কে? ওডি খালি টানে দেন মানে দুইটা না, দুইটা আর ওডি থাক আপাতত।
একবার টানে তুমি খালি
টানে থুইলে তো আর তো কয়দিন আছে,
কয়দিন নাই, 4-4 দিন মধ্যে আছে।
আর 2 দিন। তো এই যে আমাদের প্রতিমা ঢাকা ছিল এই কয়দিন। তো এই যে প্রতিমার পুরা আর কি, হ্যাঁ দাও দাও দুইয়া করতে থাকো, আমি মন্দিরটা একটু দেখে নই। তা আমরা তো এর আগে সাজাইছি, হয়তো অনেকে দেখছেন অনেকে দেখেন নাই। এই যে মন্দিরের সামনের লোক আর কি। আর ইন্ডিয়া আর একটু ডিজাইনের কাজ আছে, ডিজাইন বলতে আর একটু সাজগোজ আছে, তো রানতে হইব, ঝিলমিল দেওয়া হইব, আর হলো আর একটু কাজ আছে। তো পুরোপুরি কাজ হইলে আপনারা দেখতে পারবেন কত আমাদের সাধ্য মতো আর কি আমরা চেষ্টা করছি সাজগোজ করার জন্য, যতটুকু আর কি সম্ভব হয়। কাকা কনে বইছ? বেনে নে ই বেনে অ্যাক্সিডেন্ট করছে রে।
কনিকা আইবো এইবার দিন মঙ্গলবার দিন আর মেয়ে আর
তারা তাড়াতাড়ি আবার রে পূজা করলে গেছে গা।
হ্যাঁ তোমার কয় ব্যান্ডেজ খুলবো পূজার আগে। আবার চিন্তা হয়েছে প্রতিবারই নিয়ে যদি না পেশায় তা প্রতিভা কইলো, আমি কইছি কে তাহলে সোমবার আয়, সঞ্জিতা থাকলে ই করার নাও না। কয় কি প্রতিভা কয় কি না মঙ্গলবার দিন এখন আমাকে পূজা নিয়ে গেছে দেখ না কত। আচ্ছা তো তোরা ভালো থাকিস আর ইয়ে।
হ্যালো, তাহলে কালকে আমু নাকি?
সোমবার দিন আছে।
কি করছে মাপাছি রে মুখ করে দুই হাত তেল নিয়ে কোথায় যে দিছে আমার ছেলে রে, একবার সার দিছে।
বক্স। তো এই যে আমার মন্দিরের চারপাশে দিয়ে আজকে আবার কাপড় লাগাইতেছে, একটু সাজাইতাছে মন্দির।
তুই কি কর?
ঠাকুরের চেহারাটা সুন্দর হয়েছে, মানে কাঠিন সুন্দর হয়েছে। আর ওই জায়গায় যে মাটির পাত্র, দোপতি, গট।
কি চলতে লাগবো না
কি নিচে দায়টা খুলে একটা বাটিতে আছে সুন্দর। কি করবো না
আর এই যে এইখানে লিখন, অবনী, নিলয় আসলো এতক্ষণ চলে গেছে। তো এই যে গাড়ি চালাইতাছে।
কেমন হয়েছে? সুন্দর আছে না?
গণেশের গদা, গদাটা সুন্দর হয়েছে। ঝিকিমিকি বাতি লাগে বেহনি না?
লাগে।
আর দিল না তারপর ধুতি দিলে ভালো হয়।
মনে করো যে পুরাটা যদি ধুতে দিয়ে আনতো না তাহলে আরো সুন্দর হইতো।
ওইটাই সুন্দর হয়েছে।
ও ইয়ের গদাটা তো অনেক সুন্দর হয়েছে।
কোন হাতে দেয়?
এই যে ঠিক আছে,
গদা কোন হাতে দেয়?
ওই হাতেই তো
গাড়ি তো সুন্দর আছে। কাল গাড়ি চালাবি কি এবার গাড়ি দিকে করবো না, আমার নিয়ে সবাই আছে।
পুরা খোঁজত কে
ঝিকিমিকি বাতি, মরিচ বাতি, মরিচ বাতি।
মরিচ গাছে ধরে না কিন্তু মরিচ বাতি।
ঠিক আছে।
মরে যাচ্ছে না, মরিচা বাতি দাও। এইটা তো চলে না, এই যে।
একই হইলো।
আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো মন দিয়ে একটু কাজ কাম করানো হলো দেখে রান্নাটা ওই রকম ভাবে দেখাইতে পারি না। চচ্চড়িটা রান্না হচ্ছে চচ্চড়ি হয়েছে একদম ফ্রেশ, সেই স্বাদ হয়েছে চচ্চড়ি। আর আছে হলো মলা মাছ, মলা মাছ দিয়ে চচ্চড়ি আর পটল ভাজি, সেরকম হয়েছে।
অনেকে আছেন চচ্চড়ি কি জিনিস জানেন না বা রান্না করেন না। চচ্চড়ি খুবই একটা সুস্বাদু জিনিস, খুবই ভালো লাগে। কচু আলু তো নানানটা দিয়া। বল খাবি না চচ্চড়ি দিয়া?
হুম, কেমন লাগে।
চচ্চড়ি রাঁধতে না।
কি?
আচ্ছা চচ্চড়িটা ঠিক আছে, কেদা কেদা আছে না সেরকম হয়েছে। তো আমি খাওয়া দাওয়া করে নই, তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।